আমাদের জমিদার বাবু বলেছে ঢেড়ি পিটাতে, তাই আমি ঢেড়ি পিটাতে এসেছি। রাত 10টার পর যদি কোনো বেটা ছেলে বেরোয় তাকে ঘোড়া ঘাস করাবে, আর যদি কোনো মেয়ে ছেলে বেরোয় তাহলে স্বয়ং জমিদার বাবু তাকে বিবাহ করবে। তাই ঢেড়ি বেরিয়ে দিলাম, রাত 10টার পর কেউ এখানে যেন বেরোবি না।
এ গুদুম গুদুম কেন করছিস রে?
এ গুদুম গুদুম করিনি, এটা ঢেড়ি পিটাচ্ছি, ঢেড়ি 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 দিচ্ছি, আমি ঢেড়ি দিচ্ছি।
তাহলে এটা কি? ও তুই ঢেড়ি দিচ্ছিস?
হ্যাঁ আমি ঢেড়ি দিচ্ছি।
তাই ঢেড়িটা কিসের?
এটা মাটির ঢেড়ি।
এবে মাটির ঢেড়ি তো দেখতে পাচ্ছি, তার ঢেড়িটা কিসের?
যা বাবা, এটা ঢেড়ি, এটা চামড়া, উপরে চামড়া।
এ শালা মার খাবে, নিঘাত মার খাবে।
এই রে কি হলো কি?
আবে চামড়া তো আমি দেখতে পাচ্ছি, ঢেড়িটা কিসের?
কি করে বুঝাই বলো তো?
এ ঢেড়ি কি করছিস?
আরে জমিদার বাবু আমাকে ঢেড়ি দিতে বলেছে, আমি ঢেড়ি দিচ্ছি।
ও তুই ঢেড়ি দিবি, তা দে ঢেড়ি দে, দে শালা।
আরে এ ঢেড়ি দেবো না, আমি দিয়ে দেবো না সম্পূর্ণ। আমি ঢেড়ি পিটাচ্ছি, সবাইকে ঘোষণা করে দিচ্ছি জমিদার বাবু যেটা বলেছে নতুন, একদম একদম জমিদার বাবু নতুন আইন বার করেছে।
তবে আচ্ছা, ও ঘোষণা করছিস নতুন আইন? কি আইন বের করেছে?
যদি রাত 10টার পর কোনো বেটা ছেলে বার হয় তাকে দিয়ে ঘোড়া ঘাস কাটাবে
হ্যাঁ, মানে রাজ্যে যদি রাত 10টার পর কোনো বেটা ছেলে বাইর হয়, ধরে লিগে ঘোড়ার ঘাস কাটাবে।
একদম। আর যদি কোনো মেয়ে ছেলে বার হয় তা তাকে স্বয়ং জমিদার বাবু নিজে বিবাহ করবে।
আচ্ছা, তারপর? হ্যাঁ হ্যাঁ, জমিদার বাবু ধরে লিগে বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর যদি একটা হিজড়ি বেড়ায়, শালার গোষ্ঠী বীজ আজকে
যদি হিজড়ে বাড়ায় জমিদার বাবু জানেন উনি কি করবেন?
কি করবে?
আমি ঠিক বলতে পারবো না, সেটা আমি বলতে পারবো না।
কেন ওকে বিয়ে করতে পারবে না? এ ভাই শালা ঢেড়ি থো, ঢেড়ি থো,
ঢেড়ি দেবো কেন?
এ শালা মার খাবে।
আরে বাবা আমি ঢেড়িটা থোবো কেন সেটা বলতে হবে তো।
এ ভাই শালা তুই নিজেই ঢেড়ি দিচ্ছিস।
কি হলো কি? হ্যাঁ
রাত 10টার পর যদি তোর মা রাস্তায় বেড়ায়, ধরে লিগে তোর মাকে দিবি তো?
এই আমার মা বেরোবে না, না না আমার মা বেরোবে না।
কেন? কে ভাই? আমরা রাজ্য গরিব মানুষ মেলা আছে, আমাদের মা বোনটা বাথরুম নেই বাড়িতে, পায়খানা নেই, যেতেই পারে। আমাদের মা বোন বেড়ানোর আগে যদি তোর মা বেড়ায় দিবি তো ভাই? শালা এ ঢেড়ি থো, থো ঢেড়ি,
আরে পা দেবো কেন আমি? আরে বাবা জমিদার বাবু আমাকে মেরে ফেলবে।
এই তোর জমিদারে নিখোঁজ করি শালা।
আরে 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 এ ভাই, এ ভাই তুই চুপ কর, তুই চুপ কর, আমার কথাটা শোন।
ঢেড়ি থো।
এই ঢেড়িটা যদি আমি না দিই জমিদার বাবু আমাকে শাস্তি দেবে।
কে ঢেড়ি থো?
জমিদার বাবু ঢেড়ি ধোবো?
তোর জমিদার যদি কিছু বলে তা বলবি ফান ধরেছে, ঢেড়ি থো।
হ্যাঁ ঢেড়ি ধোবো এখানে?
এবে থো।
ধরছি ভাই, ধরছি ধরছি।
ভাই ঢেড়ি দিয়ে দিলাম, জমিদার বাবু যা করার আমার করবে।
মান না খাইস তাই সে বেটা ওর।
আমি চলে যাবো, চলে যাবো। আর ঢেড়িটা দেবো না, ঢেড়ি
হ্যাঁ, এ শালা আবার মার খাবো।
আমি চলে যাবো। ভাই একটা কথা বলি শোন, বলছি ঢেড়িটা একটু দিলে হয় না?
আবার
আরে আমার কথাটা শোন, ঢেড়িটা আমায় নিয়ে যেতে হবে যে। তুই নিয়ে যা।
শালা জমিদার, তুমি রাজ্য জমিদার, প্রত্যেক প্রজাকে নিজের চোখে, নিজের মা বোনের চোখে দেখবা। তা নয় আমাদের গরিব মানুষকে পেয়ে সুবর্ণতার সুযোগ খুঁজছো। রাত 10টার পর কোনো নারী বেড়ালে বিয়ে করবে, কোনো পুরুষ বেড়ালে ঘোড়ার ঘাট কাটাবে। শালা তুমি ঘুঘু দেখছো, ঘুঘুর ফার্ম দেখো নি, তা তোমাকে ফার্ম দিকে সারবো। বাজার আমি আর করতে যাবো না, এবার বাড়ি যাবো, তারপরে বুঝবো শালা তুমি কত দূর ধরছো। চল শালা,
কখন গেছে ঠাকুরপো, এখনো ফিরলো না, কি জানি বাজার করতে পারলো কি পারলো না।
কোনোদিন পারবে না, বিয়ে তোর হবেই না।
তাহলে ওর বিয়েও আর হবে না।
ওকে ওইটাই পরীক্ষা করছি।
হ্যাঁ
ও আসেন আসুক। मैंने प्यार तुम्हें से किया है, मैंने दिल भी तुम्हें को दी।
গান বন্ধ করো, বন্ধ করো।
হ্যাঁ, বন্ধ বন্ধ বন্ধ।
এই বাজার কই রে?
বাজার করেছিস?
এই রাজ্যের গোষ্ঠী বিছি, এই রাজ্যের জমিদার ভালো নয়। যে রাজ্য জমিদার ভালো নয় সে রাজ্য ভালো হয়ে চলবে না।
জমিদার ভালো না? এই চুপ চুপ, কথা বলিস না। যে জমিদারিতে আমরা বাস করছি সেই জমিদার বাবুর নামে দুর্নাম করলে তোকে বাঁচাবে কি হলো রে?
হ্যাঁ, শালা জমিদারের লক্ষ্যে মেরেছে আমি মস্তান।
আরে কে মস্তান?
আমি
তোর যা চেহারা, তুই আর মস্তানি করিস না, তোকে ফুটো মস্তান বলবে।
ফুটো মস্তান।
আজ আমি জমিদারের লক্ষ্যে মেরেছি।
হ্যাঁ
করেছিস কি রে? আরে পুলিশ আসবে রে, ধরে নিয়ে যাবে যে রে। হ্যাঁ, আরে হারামজাদা, তুই জমিদারের লোককে মেরেছিস
কে পুলিশ আনবে? শোনেন দাদা, পুলিশ আনলে কোনোদিন আমার বিচার হবে না।
কেন?
কেন হবে না? তুমি ছোট্টবেলা থেকে আমাকে মা বাবা মারা যাওয়ার পর তুমি আমাকে মানুষ করেছো, বৌদি আমাকে হেগি ফেললে ছুটিয়ে দিয়েছে, তুমি
হ্যাঁ করেছে। ওইসব কথা কেন বলছিস বল না।
আমাকে খাইয়ে দিয়েছো, তোমরা আমাকে ভালোভাবে চিনো, আমি কোনোদিন অন্যায় পথে হাঁটি না।
হ্যাঁ না তা হাঁটিস না।
আজ আমি জমিদারের লক্ষ্যে মেরেছি, কোনোদিন অন্যায় করি নাই, অন্যায় করে মারিনি দাদা।
কেন মেরেছিস কি?
কেন মেরেছি জানো?
তার অন্যায় কি?
জমিদার বাবু একটা নতুন আইন বের করেছে।
নতুন আইন জারি করেছে কি রে?
হ্যাঁ, রাত 10টার পর কোন নারীকে পেলে জমিদার বাবু লীগে বিয়ে করবে, আর কোন পুরুষকে পেলে ঘোড়ার ঘাস কাটাবে।
হ্যাঁ জমিদার বাবু এই নতুন আইন জারি করেছে?
তারপরে সে ঢেড়িওয়ালাকে বললাম, এই শালা তোর যদি মা বেড়ায় দিবি তো? তো বলছে না।
হ্যাঁ তা তো বটেই, ঠিকই তো।
তাহলে আমাদের ওদের মা বোনকে দেবে না তো আমাদের মা বোনকে কেন দেবো?
ঠিক,
ভাই, তোমরা প্রত্যেকটা পূজা গরিব মানুষ আমার সঙ্গে থাকছো তো?
হ্যাঁ থাকবে তো বটে,
সবাই আছে।
ওগো মা বোনেরা, তুমি আমাদের সঙ্গে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ
সবাই থাকবে, সবাই থাকবে। এত বড় অন্যায় এই কোনোদিন কেউ বরদাস্ত করবে না। তা হ্যাঁ রে ফাঁদ, তোর বৌদি আমাকে ওই কথাটা বলছিল, আমি গ্রাহ্যই করি নাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দাদা, হ্যাঁ
তাহলে তুই ঠিক কথা বলছিস? ঢেড়ি ঢেড়ি দিচ্ছিল না। এই অন্যায় অবিচার আমরা কিছুতেই মেনে নেবো না। এই অন্যায় আমরা যদি মুখ বুজে সহ্য করি তাহলে দেশের মা বোনের মান সম্মান থাকবে না, তাদের ইজ্জত আমরা বাঁচাতে পারবো না, দেশের নারীর ইজ্জত আমাদের বাঁচাতেই হবে।
তবে না দাদা,
আমি যে গ্রামে বিচার করি সবাই আমার সম্মান করে, এই অন্যায় প্রতিবাদ কেউ না করলে আমি করবো, দু ভাইয়ে করবো।
নিশ্চয় তুমি করবে দাদা, তুমি করবে, তুমি করবে তো দাদা?
হ্যাঁ আমি করবো। গিন্নি তুমি তো বুদ্ধিমতী নারী।
হ্যাঁ, শোনো, তুমি ভেতরে আন্দার যাও, আমি ওকে বোঝাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, দেখলি তোর বৌদি ঠিক মনে মনে যুক্তি এনে রেখেছে।
ও তোমাকে আন্ধারে যেতে বলছি।
আন্দারে না আন্দারে মানে ভিতরে যেতে বলছে। ও জমিদারকে কিভাবে টাইট করবে সেই বুদ্ধিটা তোকে দিচ্ছে।
আচ্ছা বেশ,
গিন্নি তাড়াতাড়ি ওকে শিখিয়ে দাও, আমি আসছি।
আমি মনে করছি ভয়ে হয়তো তোমাকে আন্ধারে যেতে বলছি।
আরে আন্ধারে নয়, আন্দার মেয়ে মানে ঘরের ভেতরে যেতে বলছি।
তবে
তোর সঙ্গে তোকে পরামর্শ, দাঁড়া না, পরামর্শ দেবো বলে শোন, মন দিয়ে শোন, ফাজলামো বন্ধ কর।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ
শোন, যখন জমিদার বাবু বলেছে রাত 12টার পরে না 10টার পরে, 10টার পরে যদি কোনো মেয়ে ছেলে বেরোয় তাকে বিবাহ করবে, সে যেই হোক।
10টার পরে, হ্যাঁ হ্যাঁ বৌদি যদি বাই চান্স তুমি বেরিয়ে যাও তোমাকে তুলবে না,
আমি বেরোবো না তো। শোন, এই কাজটা তোকে করতে হবে,
পাউরুটি ছিঁড়া করে ছিঁড়ি ফেলে দেবে।
এই কাজটা তোকে করতে হবে। শোন না, হ্যাঁ, তুই বউ সাজবি, মেয়ে তুই।
কাকে আমাকে কি করে করবো? কে? তার মানে আমি মেয়ে ছেলে সাজবো।
হ্যাঁ,
শালা মেয়ে ছেলে যাদের খবর দেখো, এই দাদা খেলি ও যখন আনন্দ করছে তখন আমি বাধা দিচ্ছি বলে জমিদারের হাতে আমাকে মারা করাবে।
আরে না রে, শোন না রে, মরবি না, জমিদারকে টাইট দিতে হবে, উচিত শিক্ষা দিতে হবে।
তবে ও মেয়ে ছেলে সাজবো, সেই যে জমিদারের বাড়ি চলে যাবো।
হ্যাঁ, আর তোর দাদা,
জমিদার বাবু ইয়াওয়া হাত রাইতে হাত রাইতে কিছু যখন না পাবো তখন আমাকে থুবে ভাই।
তোর যত সব মানে আজুত্তিক কথা।
তবে হ্যাঁ বলো, হ্যাঁ মানে আমার দাদা ভাতার হবে।
শোন, তোর দাদা হবে তোর স্বামী, তোরা দুজন স্বামী স্ত্রী। হ্যাঁ, দেখ, স্বামী স্বামী
কেমন খিটকিলে পড়লাম বলো তো ভাই, আমার নিজের দাদা আমার ভাতার হবে।
খিটকাল না, শোন না, আবার সেই ভাতার ভাতার করে।
বলো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা
শোন, তোরা দুজন স্বামী স্ত্রী, হ্যাঁ, তোরা আবার যাবি, বলবি যে আমার মা মারা গেছে, দাদা বলবে আমার শাশুড়ি মারা গেছে, কাঁদতে কাঁদতে যাবি। এবার রাত হয়ে যাবে, তোদেরকে ধরবে, ধরে নিয়ে জমিদার বাবুর কাছে নিয়ে যাবে।
তারপরে হ্যাঁ
শোন, নিয়ে গেলে এবার তোকে দিয়ে বলবে আমি তোকে বিয়ে করব তোমাকে, আর দাদাকে বলবে তুমি ঘোড়ার ঘাস কাটবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার তুই বলবি বুদ্ধি করে, আমার এক মাসের ব্রত আছে, আমি এক মাস কোনো পরপুরুষকে মুখ দেখাবো না, না না।
মানে পরপুরুষের মুখ দেখবো না, কাউকে দেখাবো না। আচ্ছা হ্যাঁ
আর আমি আপনার বাড়িতে থাকতে পারি যদি আপনার বাড়িতে কোনো আইবুড়ো মেয়ে থাকে, তার সঙ্গে থাকতে পারি।
মানে আই বুড়ো মানে ও যার বিয়ে হয়নি তাকেই আই বুড়ো বলে।
জমিদারের একটা বোন আছে, হ্যাঁ, জমিদারের একটা বোন আছে, বোন 16 বছর বয়স, বিশ্ব সুন্দরী, বিশ্ব সুন্দরী, সত্যি।
হ্যাঁ মাল ভালো হবে সত্যি করে আল্লাহর গিরি।
আমার মন মানছে না।
শোন, ওই জমিদারের বোনের সঙ্গে তোকে রাত কাটাবে এক মাস, আর ওই এক মাসে তোকে যা ব্যবস্থা করার করতে হবে।
হ্যাঁ সত্যি বোন আছে তো?
হ্যাঁ, ওকেই তোকে বিয়ে করতে হবে।
নিয়ে এসো তোমার শাড়ি গুষ্টি বীজ আজকে। শালা জমিদারের বোন আছে বলছি, 16 বছর বয়স। কি ভাই ভালো হবে না?
আয় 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 আয়।
আমি মনে হয় আর বাঁচবো না। এই
ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না, ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। পর পর, তুই পর, আগে পর। ভাদুর পায়ে পায়ে আলতা, নাকে নলত দোলে না, কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। এই দাঁড়া দাঁড়া, তোর পেছনে কাপড় কই? কাপড় কই?
এই তো কাপড়।
পেছনে কাপড় কই? হাওয়া হাওয়া,
ও পেছনে কাপড় দিইনি, তাই তো বলছি হুড় হুড় করে মাথায় দিচ্ছে কোনটা দিয়ে।
এইখানে তো ধরা পড়ে যাবি। ভালো করে পড়, ভালো করে পড়।
ও স্যার তাহলে ডরস তুমি সরো। তার মানে কাপড় পরা হয়নি, এইবার কাপড় পরবো দেখো। ও নারীর জৈবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকবে না। রসিক ভ্রমরাইল না। নারীর জৈবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকবে না। রসিক ভ্রমরাইল না।
বাবা,
নারীর জৈবন জোয়ারের পানি রে, আজ আছে কালে থাকবে না। রসিক ভ্রমরাইল না।
কি হলো রে?
শাড়ি খুঁজে লাও,
কেন কেন
বুকে কাপড় দিচ্ছি ভরাম করে নেমে গেছি।
থাকবে কি করে? তোমার কি বাম্পার আছে নাকি?
তোমাদের বুকে কাপড় দাও চরত করে লেগে থাকে।
থাকবেই তো, আমাদের স্টেশন আছে তাই গাড়ি থামে, তোমার স্টেশন নেই, তোমার গাড়ি থামে না।
ও বাম পাট নাই বলে লড়ে দাঁড়াইছে না। তোর গোষ্ঠী বীজ বাইকে
আ কি করবি?
বাম পাট তৈরি হবে।
হ্যাঁ,
ও মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, বেশের পয়সা লুটে নিব চোখের পলকে, মাথা বেঁধে গেল খালা বেল কাটাতে, মাথা বেঁধে গেল খালা বেল কাটাতে। বৌদি বাম্পার তৈরি হয়েছে।
হ্যাঁ, ছি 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 ছি,
কি গো ভাবিরা কেমন লাগছে? বলছি কুদ্দুতের নানি। ওই একবার মেহলি দুবার মেহলি কাঁচা কঞ্চিতে, একবার মেহলি দুবার মেহলি কাঁচা কঞ্চিতে, এবার মেললে লালিশ করবো বড় বাবুকে, এবার লালিশ করবো বড় বাবু।
নালিশ করব বড় বাবুকে,
ভাতারের ভাত খাবো না মা বালগা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বালগা বাবাকে, নাঙের ভাতে বেগুন পোড়া মাগো মজা লেগেছে, নাঙের ভাতে বেগুন পোড়া মাগো।
ধরের হাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
বৌদি এবার দাঁত কেমন লাগছে বলো তোমাকে?
হ্যাঁ, হেভি হেভি বিউটিফুল।
আমাকে মনে হচ্ছে কেরাই নানি।
শোন, এবার তো দাদাকে ডাকি, হ্যাঁ দেখি চিনতে পারে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ও দাদা চিনতে না পারলে কেউ চিনতে পারবে না, আর দাদা চিনতে পারলে কাপড় খুলে ফেলবো।
না, হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দাঁড়া ঢেকে দি, না দাদা দেখতে পাবে।
বেশ
শোন, মেয়ে ছেলের মতো কথা বলবি, হ্যাঁ, যেন তোর দাদা ধরতে না পারে।
হ্যাঁ বেশ বেশ।
কই গো শোনো, একবার এদিকে এসো।
আরে আসছি আসছি।
হ্যাঁ, তোমাদের যুক্তি হয়েছে তো?
আর যুক্তি বলো না, আমার বোন এসেছে। বোন।
হঠাৎ শালি এসে গেছে?
হ্যাঁ, আমার সঙ্গে কথা বলছে না, বলছে জামাইবাবুকে কি বলবো।
তাই বুঝি?
হ্যাঁ।
তাহলে রাগ করেছে, অভিমান করেছে।
দাদা মনে হয় চিনতে পারবে না।
তুমি মান ভাঙাও, আমি যাচ্ছি।
সে তোমার চিন্তা নাই, কথায় কি বলে, শালি আদি ঘর বালি।
হ্যাঁ? হ্যাঁ, যাই, আমি কিছু খাবার ব্যবস্থা করি।
যাও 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 যাও, আমি ঠিক দেখে নিচ্ছি। Hello hello madam, how are you? আরে কথা বলছো না কেন? এই শোনো, অনেকদিন পর আমাদের বাড়ি এলে। কত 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 শালি একবার তিরকে তিরকে উঠছে। এসো কাছে এসো না, এসো এসো, একবার আমাকে জড়িয়ে ধরো। তোমাকে আমি অনেক দিন দেখি নাই। तेरे चेहरे से, तेरे चेहरे से नजर नहीं हटते, नजर हमें क्या देखे, नजर हमें क्या देखे, तेरे चेहरे से, तेरे चेहरे से नजर नहीं हटते, नजर हमें क्या देखे, नजर हमें क्या देखे। কে রে? আরে ফাঁস!
পক পক করো না, পক পক করো না। আমার গরমে জান দিচ্ছে আর পক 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 করছি।
তোকে খুব দারুণ মানিয়েছে।
এখানে হাত দিই না, লজ্জা লাগে।
না আমি দেখছি, হ্যাঁ রে, কি করে কি করেছিস রে?
দেখো ভাবিরা, দেখো বড় ভাই এই করতে হয়।
চুপ কর হারামজাদা, তোকে তো আমি চিনতেই পারি না যে তুই আমার ভাই।
তুমি চিনতে পারোনি?
একেবারে আমি চিনতে পারি নাই।
তুমি চিনতে পারো তো দাদা?
তোকে দারুণ মেয়ে ছেলে সাজিয়েছে।
মেয়ে ছেলে মেনেছে।
হ্যাঁ,
তবে এইবার জমিদার সাজতে হবে
জমিদারের সাজতে হবে। তোর বৌদি তো আমাকে আগেই যুক্তিটা বলেছে, সব আমার জানা আছে, কোনো চিন্তা নাই।
বলেছে। হ্যাঁ, তবে শোনো, আমি বলবো আমার বাবা মরেছে, তুমি বলবো আমার শ্বশুর মরেছে।
হ্যাঁ বল। হ্যাঁ আমি বলবো আমার শ্বশুর মরেছে।
তা কাঁদতে কাঁদতে যাবো, গিয়ে কেমন করে কাঁদবো বলো তো?
হ্যাঁ, আর কিরকম কাঁদবি?
প্রথম কাঁদবো, ও বাবা, ও বাবা মরলে মরলে কেন দুটো ভেজে ভাত আর আমরা পেঁয়াজ খেলে না বাবা গো।
এই থামলে, এই ওইভাবে কান্দি ধরা পড়ে যাবো। ওইভাবে মেয়ে ছেলে কাঁদে, সুর করে কাঁদতে হবে।
এভাবে কাঁদবো কেমন করে শুরু করবো?
ও বাবা গো, তুমি মলে মলে মরার আগে একবার তোমায় আমি মুখটা দেখতে পেলাম না গো। এই লোকের গায়ে পোটা ছুড়ে দিচ্ছি হারামজাদা।
আমি দিচ্ছি, আমার দুঃখে দিচ্ছি।
না, ওইরকম করে সুর করে কাঁদতে হবে।
আচ্ছা।
আর আমি তোকে বলবো চুপ করো গিন্নি, তুমি চুপ করো, বুকটা ঢাকা দে না।
তারা সাইজ করলি।
বলবো এই এইটা আমার গিন্নি।
আচ্ছা।
আমরা দু স্বামী স্ত্রী।
আচ্ছা।
এই বিপদের কথা শুনে তো আর রাত্রে থাকা যায় না বাড়িতে।
তাই চল।
তাই আমরা আমাদের শ্বশুর বাড়ি যাচ্ছি।
চলো।
চল।
ও বাবা, কি কাজ হইলো বাবা গো।
চুপ করো গিন্নি, তুমি আর কেঁদো না।
গো দাদা ভাতা।
ধ্যাৎ! এই হালাই ধরাবে আমাকে, এ মার খেয়ে মরে যেতে হবে মনে হচ্ছে। চল চল চল, ওই সামনে ওই দেখ জমিদার বাড়ি।